সিম্বা। ধরো তুমি কোলে নাও একটু, ঠিক আছে, কোলে নাও।
কতবার করলাম?
সিম্বা, এই তো। এই বয়স কতদিন সিম্বার?
1 বছর।
বর্ষা যাচ্ছে ওর সিম্বাকে ধরে নিয়ে আসার জন্য। ও বা সুন্দর তো, শিট, সুন্দর তো। ধরো ধরো ধরে রাখো, ধরে রাখো, চলে যাবে, চলে যাবে না?
না,
সুন্দর তো। এর নাম কি সিম্বা?
সিম্বা।
হ্যাঁ সিম্বা।
হ্যাঁ,
এই মুহূর্তে যেখানে আছি এটা হলো সৈয়দপাড়া লাহুড়িয়া। তো এই জায়গায় আমরা আসছি ঘুরতে। তো আপনাদের সাথে একটু শেয়ার করবো। আসলে এখানে একটা সিম্বাত আছে। সিম্বাত মানে বোঝেন তো, সিম্বাত হচ্ছে আপনার বিড়াল, বর্ষার বিড়াল, যাকে আপনারা প্রায় ভিডিওতে দেখে থাকেন। বর্ষা খাতুন, ছোট। কই সে বর্ষা আইছে?
ওই দৌড়াইতে চলে।
কই কই কই? আরে আসো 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 আসো, ডাক দাও ডাক দাও, আয় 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 আয়, আসো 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 আসো, ডাক দাও, ডাক নিয়ে আসো তো, দেখি কিরম আসে।
ওই সিম্বা, আসো পিসু।
চলে গেছে। শিট, সুন্দর তো। ধরো ধরো ধরে রাখো, ধরে রাখো, চলে যাবে, চলে যাবে না?
না,
সুন্দর তো। এর নাম কি সিম্বা?
সিম্বা।
হ্যাঁ সিম্বা, সিম্বা।
হ্যাঁ,
ধরো তুমি কোলে নাও একটু, ঠিক আছে, কোলে নাও।
কতবার করলাম?
সিম্বা, এই তো। এই ওইদিকে একটু চাপে যাও, ক্লিয়ার দেখা যাচ্ছে, সুন্দর। ওকে। তা বর্ষার সিম্বার বয়স কতদিন? সিম্বার
1 বছর।
1 বছর বয়স। ও
না, ওকে তো 24 সালে আনছি।
24 সালে আনছো, ছোট নিয়ে আসছিলে?
হ্যাঁ,
আর চলে গেলে হবে না তো। আচ্ছা যাক, সমস্যা নেই, দে দে দে। তা বর্ষার এই বিড়াল কি কি খেতে দাও?
ওকে মাছ দি, তারপরে দুধ।
আর মাছ দুধ প্রতিদিনই খেতে দাও? ও ঘুমায় কোথায়?
ও ঘুমায় আমার সাথে।
ঘুমায় তোমার সাথে? ও এই শীতের ভিতরে কিরকম রাখতে ওরে?
ওকে তো আমি আমার কম্বলের ভিতর নিয়ে ঘুমাই।
কম্বলের ভিতরে নিয়ে ঘুমাইতে? ওরে মাই গড। ওইটা নিয়ে আসো তো, আর একটু নিয়ে আসো, সুন্দর লাগতেছে। যাও ধরে নিয়ে আসো, দেখি দেখি কি করে। চলে যাবে না?
চলে চলে গেছে।
ও রাগ হয়ে গেছে, একটু বসে থাকো তা আপনাকে দেখলে ভয় পাচ্ছি।
হ্যাঁ, ভয় পাচ্ছে। হ্যাঁ? তা তোমার আছে আর কি কি আছে এই ছাদে? কি কি আছে ছাদ বাগানে? কি কি আছে তোমার?
আমার ফুল গাছ আছে, ড্রাগন ফল গাছ আছে, তারপরে রসুন গাছ লাগাইছি।
রসুন গাছ কই দেখাও, রসুন গাছ কোথায় দেখাও।
এই যে।
তা আমরা এখন আসলাম হচ্ছে বর্ষার এই মুহূর্তে যেখানে আছি এটা হলো সৈয়দপাড়া লাহুড়িয়া। তো এই জায়গায় আমরা আসছি ঘুরতে। তো আপনাদের সাথে একটু শেয়ার করবো। আসলে এখানে একটা সিম্বাত আছে। সিম্বাত মানে বোঝেন তো, সিম্বাত হচ্ছে আপনার বিড়াল, বর্ষার বিড়াল, যাকে আপনারা প্রায় ভিডিওতে দেখে থাকেন, বর্ষা খাতুন।